চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে, ঘন কালো উজ্জ্বল করে, চুল লম্বা করে।
হালাল রিজিকের মধ্যে 90% হচ্ছে ব্যবসার মধ্যে আছে, আর 10% বিভিন্নভাবে রাখছেন।
আচ্ছা,
তাহলে যেখানে আমার রিজিকের ব্যবস্থা বেশি আমি ওখানেই অবশ্যই যাব। হয়তো 10 টাকা আমি কমে দেবো ভালো দিয়ে, অথবা উনি বর্তমানে যা নিচ্ছে তার থেকে আমারটা আরও ভালো হতে হবে।
আরে হ্যাঁ, একটা কিন্তু অফার চলছে। এই যে 8 ইঞ্চি গ্রাইন্ডার নিল মাত্র 30,000-এ, এই অফার সীমিত সময়ের জন্য। এই যে আমার সামনে যে দেখছেন দুইজন মাওলানা, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমান।
আচ্ছা, আপনার?
আমার নাম মাওলানা জিল্লুর রহমান।
আচ্ছা, ভাবছেন যে তেলের অ্যাড শুরু করলাম কিনা? না, এই যে যারা অয়েল দেখছেন এটা মূলত আমাদের এই দুইজন উদ্যোক্তা এটা তৈরি করেছেন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি ইনশাল্লাহ আমাদের এই যে কওমি উদ্যোক্তা যেভাবে ব্যবসায় এগিয়ে আসছে, তো ইনশাল্লাহ আরও 10 বছর পরে আমরা একটা ভালো একটা পজিশন, ভালো একটা জায়গায় যাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এরকম অনেকেই এগিয়ে আসছে। এই যে তেল যেটা দেখছেন এটা আছে, ওনাদের শ্যাম্পু আছে, একটা নিম সাবান আছে, এটা করছে। পাশাপাশি আজকে আসছে আমাদের এখানে একটা মশলা মেশিন নেওয়ার জন্য। খাঁটি জিনিস পাবেন, যেখানে বিশ্বস্ততা আছে সেখানে খাঁটি জিনিস পাবেন। মশলার সাথে এখন ইটের গুঁড়ো দিচ্ছে, রং দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, খাঁটি যে বিশ্বস্ততা, অর্গানিক, আমাদের বর্তমানে অনলাইনে এবং অফলাইনে অর্গানিক যারা ব্যবসা করছেন অনেকেই ভালো ভালো পর্যায়ে যাচ্ছেন। এর কারণ হচ্ছে মূলত এই খাঁটি জিনিসটা পাচ্ছে। এখন বড় বড় প্রতিষ্ঠানের উপর যে বিশ্বস্ততা নাই, সেই বিশ্বস্ততাগুলো তৈরি করছে সাধারণ উদ্যোক্তা। তো আপনাদের মশলা ব্যাপারে কি আছে? মশলার কোন এরিয়াতে আপনারা ব্যবসা করেন বা কোথায় করেন?
আমাদের এরিয়াটা হচ্ছে সাভারের মধ্যে, আসলে আর কি জিরানি বাজার।
আচ্ছা,
আমরা আশপাশে কিছু রেস্টুরেন্ট, হোটেল, এরপরে বিশেষ করে মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো যেগুলো আবাসিক, যেখানে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে, আমরা ওখানে সাপ্লাই দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিছি।
হ্যাঁ
আর কিছু জায়গায় দিচ্ছি, অল্প করে কিছু দিচ্ছি। এখন যেহেতু আমাদের এতদিন নিজস্ব মেশিন ছিল না, তো ওইভাবে দিতে পারি নাই।
জি,
এখন মেশিন হওয়ার কারণে ইনশাল্লাহ আমাদের চাহিদা মতো আমরা দিতে পারবো, এবং যারা ক্রেতা আছেন ওনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো।
তার মানে ব্যবসাটা ছিলই, ছিল
হ্যাঁ ছিল, তবে অল্প পরিসরে,
অল্প অল্প করে ছিল।
অল্প পরিসর,
একদম স্বল্প। হ্যাঁ,
আর
মানে ভালো দিবেন। এটা ভালো ছাড়া, আমি বরাবরই বলি, ভালো ছাড়া কখনোই সম্ভব না। সে বিজনেসম্যান কখনো উঠতে পারবে না, আর শেষ বয়সে যায় রাস্তা।
মানে মার্কেটে বর্তমান একটা হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া তো আছে অ্যাভেলেবেল, কেউ দিচ্ছে।
আচ্ছা,
কারণ উনি আমারটা নিবে কেন? এখন আমারটা আমি তাকে দেবো, বুঝাবো কিছু, অবশ্যই তার থেকে ভালো। আপনি বর্তমান যেটা খাচ্ছেন তার থেকে আমারটা ভালো বলে তো আমার কাছ থেকে উনি নিবে। হয়তো 10 টাকা আমি কমে দেবো ভালো দিয়ে, অথবা উনি বর্তমান যা নিচ্ছে তার থেকে আমারটা আরও ভালো হতে হবে, যে আপনি যেটা খাচ্ছেন তার থেকে আমারটা ভালো।
তো এদিকে আপনার ব্যবসায় আসলেন কিভাবে, এটা একটু বলবেন।
ব্যবসা হচ্ছে এটা আমাদের সাহাবীদের পেশা, রসুলুল্লাহ সাহাবীদের পেশা হলো ব্যবসা। ওনারা কিন্তু ওয়াজ নসিহত করছেন, পাশাপাশি ব্যবসাও করছেন।
আলহামদুলিল্লাহ। সৎ ব্যবসায়ীর কথাও হাদিসে বলা আছে যে এরা আপনার থাকবে হচ্ছে সিদ্দিকিন, মুত্তাকিন, শহীদদের কাতার, নবী রাসূলগণের ইয়েতে থাকবে।
হ্যাঁ,
তো ব্যবসা ছাড়া আমার মনে হয় এত বড় সম্মান আর অন্য কোনো পেশাতে এই ধরনের কোনো হাদিস নাই।
আল্লাহ রসুল বলছেন যে হালাল রিজিকের মধ্যে 90% হচ্ছে ব্যবসার মধ্যে আছে, আর 10% বিভিন্নভাবে রাখছেন।
আচ্ছা
তাহলে যেখানে আমার রিজিকের ব্যবস্থা বেশি আমি ওখানেই অবশ্যই যাব।
আচ্ছা, রিজিক তো পাইলামই, এটা হচ্ছে পৃথিবী। আমি বললাম যে আখিরাতের কথা, আখিরাতেও আমরা কোন অবস্থানে যাচ্ছি?
হ্যাঁ, পূর্ণ অবস্থা।
বলছি যে কোনো একজন একটা জব করলে তুমি এই জায়গায় থাকবে এরকম না, কিন্তু ব্যবসায়ীদের বলছে যে সৎ ব্যবসায়ী তোমরা এইভাবে থাকবে, তাই না? এটা আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে গুরুত্ব আরোপ করা হয়েছে যে কত বড় গুরুত্ব। এবং আপনি যেটা বললেন যে কি করা, সাহাবীরাও বিজনেস, আমরা সেখান থেকে কিন্তু সরে আসছি, তাই না?
হ্যাঁ, একমুখী হয়ে গেছে।
শুধু একমুখী হয়ে গেছে। তা আপনি যে আছেন, আল্লাহ সঠিক বুঝ দিয়েছে। এবং এটা কিন্তু দর্শক আমি বরাবরই আপনাদের দিয়ে আসি যে আমাদের কি করতে হবে পরিষ্কার, আপনি আমলের সাথে চলেন, নামাজ পড়েন, রোজা করেন, বাকি সময় আপনি যদি হালাল উপার্জন করেন সেটাও আপনার ইবাদত বা সোয়াবের কাজ হবে। আর হ্যাঁ, একটা কিন্তু অফার চলছে, এই যে 8 ইঞ্চি গ্রাইন্ডার নিল মাত্র 30,000-এ, এই অফার সীমিত সময়ের জন্য, দূর দূরান্ত থেকে আসছে, আমাদের কিন্তু স্টক শেষ হয়ে যাবে, মাত্র 30,000। যাক দর্শক জানলেন তো, আসলে সৎ ব্যবসায়ীরা বিভিন্নভাবে দেশের মানুষের উপকার করতে পারে। তো ওনারা চেষ্টা করছেন সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার, সোর্স অব এগ্রো চেষ্টা করছে একটা সুখী সমৃদ্ধ ব্যবসায়ী জাতি গড়ার। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য, আর তা হুজুরদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা সফল হতে পারি, কামিয়াবি হতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।